সোনারে, আজকে কি দিয়ে ভাত?
হ্যাঁ। স্রেফ আলু ভাজি।
কি?
শুধু আলু ভাজি।
শুধু আলু ভাজিতে ভাত খাওয়ান যায়?
হাট নাই, বাজার নাই, টাকা নাই, পয়সা নাই, তা কি করবে?
হাট নাই, বাজার নাই, টেয়া নাই, পয়সা নাই, এর লেগে আলু ভাজি।
হুম।
হ্যাঁ রে, কপাল খারাপ হইলে সব জায়গায় খারাপ হয় নাকি?
হ্যাঁ।
তাই না? তো এটা কাম করতা, খিচুড়ি রান্তা ডাল দিয়ে।
কি?
খা বাবা, কত খাবি খা, কমায় ভাত দিও। ভাত খাইতে ভালো লাগে না, আলু ভাজি দিয়ে ভাত খাইতে ভালো লাগে না। ঠিক আছে?
এই আলু ভাজি দিয়ে ভাত সেরাও ভিডিও করতে হবে।
তো কি হইছে? করলে কি হইব?
সব ভিডিও, সব ভিডিও না?
তো ভিডিও করছে কি হইছে? আলু ভাজি কি খারাপ নি? আলু ভাজির লগে ডাল রান্তা, তুমি উঠছো হলো ইয়া গো মতন, বাদশা গো মতন ঘুমের থেকে, তাহলে কেমন হইব? আলু ভাজির লগে ডাল রান্তা, ডাল নাই তো ডাল রানলে তো স্পেশাল খাবার হয়ে যেত, হইতো কি হইতো না? কথা কয় না, কি কইছি?
কি বলছো?
আলু ভাজির লগে ডাল রানলে কি ভালো খাবার হইতো?
ডাল কালকের আগের দিনই খাইছি।
খাইছি তো কি হইছে? মানুষ প্রতিদিন ডাল খায়। ডাল কি খাবার জিনিস, ইয়ে ওই যে ফালাই না জিনিস না ভালো জিনিস?
ভালো জিনিস।
তাহলে কও যে আমি উঠতে পারি নাই। ফাঁকিবাজি কথাবার্তা কয়ে ভাত সাত দাও রেডি। তা আবার তাকাও কি লিগা?
তাকাবই তো।
কি লিগা?
কি উঠতে পারিনি আমি।
ঘুমোতে উঠছো কটা বাজে?
11টা বাজে।
এ তো দা মিথ্যা কথা লাগে, ঠাডা লাগবে মুখের মধ্যে, একেবারে মুখের মধ্যে ঠাডা লাগবে। 11টা বাজে ঘুমোতে উঠে আলু ভাজি আর ভাত রানতে সমস্যা, মানুষ গাদা, হ্যাঁ মানুষ বোঝে না। উঠছো তুমি 1:30 বাজে।
1:30 বাজে উঠিনি।
1:30 বাজে উঠছো, 1:30 বাজে উঠটা ফাপ পড়লো, দে ভাজি দে, ভাজির কালারটা দে। চাই আর রয়েছে একেবারে। খা বাবা, কত খাবি খা। ওইরকম হয়েছে জিল্লুর মধ্যে বরবাদ ছবির মতন নাকি? খা বাবা, কত আলু একে চাইয়া রয়েছে, গজ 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 গজকে মারছে প্রোডাকশনে। ইস শালা, ডাইল হলে কত সুন্দর খাবার হইতো। কি কই, জবান যে বন্ধ হয়ে গেল গা।
হবেই।
কে?
ডাল কালকে খাইছি।
তো খাইতে কি হইছে? ডাল প্রতিদিন রানবা, ডাল হলো পুষ্টিকর খাবার।
ডাল প্রতিদিন খাবো।
হ্যাঁ প্রতিদিন।
মাছ মাংস নাই, ডাল খাবো খালি।
মাছ খাওয়ান লাগবো না, ভাতই খাইতে পারতাছি না, আবার মাছ খাইবো। অভাবে সংসার, আবার মাছ। ওই আলু আছে বাড়ির আলু, ওইটাই খাইতে থাকো যতদিন আলু আছে। আর বেশ
দয়া করে দিছিল, ধন্য করে, ধন্য করে দিছিল।
দিছে তো শ্বশুর বাড়ির আলু, তো কিসে দিবই তো।
দিতে বাধ্য। বেডি বেডি যাই থাকলে দিব, কারে দিব, কে আছে?
তোমার আম্মু আব্বু তো কিছু দেয় না।
না দেখ, না দেখ,
দেয়? তাহলে আমার আম্মু আব্বু আর দিবে না।
কে দিব না? <laughs> মাইয়া যখন না খায় থাকবো তখন এমনি দিব, বাবা পাঠাইতাছি পাঠাইতাছি দাঁড়া।
তাহলে বিয়া করে কি লাভ? তোমার সাথে বিয়া করে কি লাভ হয়েছে তে? যদি আমি না খায় থাকি, পাঠাইছি পাঠাইছি চিন্তা যদি করে, তাহলে তোমার লাভ কি?
আমার লাভ তুমি আমার বউ, এটাই লাভ।
কি বউ? খালি খালি বিয়া করলে বউ হয়ে যায়।
কথা আছে। এমনই হইব, মন চাইলে থাকো, না মন চাইলে গো, এমনই হইব। অভাবের সংসারে 2025 সালে এমনই যাইব। ডক্টর ইউনূস কি করে দেখি আল্লাহ জানে। মাছ মাংস ভাত খাইতে না, মাছ মাংস খবর লেছে, ভাত খাইতেছ তাই আল্লাহরে ডাকো, আল্লাহ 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 করো।